আগামী 24 ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে ঢুকেছে বৃহস্পতিবার 15 তারিখ। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তর হাওয়া বাধাপ্রাপ্ত হবে। এর কারণে তাপমাত্রা হুড়মুড়িয়ে আবারও বৃদ্ধি পাবে, যার কারণে গরম অনুভূত হবে এবং শীত অনেকটাই কমে আসবে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার বিভিন্ন জেলাগুলিতে। জানবো সবই এ বিষয়ে বিস্তারিত আপডেট, কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনগুলিতে এবং কোন কোন জেলাগুলিতে আগামী 48 ঘন্টায় ঠান্ডার অনুভূতি বেশি হবে। এছাড়া পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে আবহাওয়া দিনভর কেমন থাকবে শুক্রবার, শনি, রবি, সোম আগামী কয়েকদিন আবহাওয়ার গতি প্রকৃতি কী, এ বিষয়ে বিস্তারিত আপডেট জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুক্রবার 16 তারিখ প্রথমে দেখব যে সকাল থেকে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া কেমন থাকবে। শুক্রবার সকাল থেকেই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে নদিয়া এবং দক্ষিণবঙ্গের অর্থাৎ সমস্ত জেলাগুলি মোটের উপর শুক্রবার সকাল থেকেই থাকবে পরিষ্কার। তবে বেলার পর থেকে অর্থাৎ দুপুরের পর থেকে কলকাতা, এদিকে হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রাম জেলা, পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া এসব অংশে মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হবে দুপুরের পর থেকে। এছাড়া বাকি জেলাগুলির আকাশ পরিষ্কারই থাকবে দিনভর। এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া এসব অংশে দুপুরের পর থেকে আকাশ মেঘাচ্ছন্ন হবে। সকালের দিকে ব্যাপক মেঘাচ্ছন্ন থাকবে কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের কিছু অংশ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ। তবে বাকি জেলাগুলি এবং বিভাগগুলিতে মোটের উপর আকাশ সকাল থেকেই দিনভর পরিষ্কার থাকবে। রাজশাহী, রংপুর, মেহেরপুর, খুলনা এসব অংশে আকাশ মোটের উপর পরিষ্কারই থাকবে। দিনের একাধিক সময় উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে বাংলাদেশের। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এসব অংশে আকাশ মোটের উপর পরিষ্কারই থাকবে সকাল থেকেই দিনভর। এছাড়া শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে আকাশ দুপুরের পর থেকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে যদি আপডেট দেখি তাহলে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার একাধিক অংশে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে সকালের দিক থেকে এবং দুপুরের পরেও কিন্তু একাধিক অংশে মাঝে মাঝে আকাশ মেঘাচ্ছন্ন তৈরি হবে। তবে জানবো কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনগুলিতে। তার আগে জেনে নেব যে শীতের কী প্রভাব পড়বে বাংলায় শুক্রবার থেকে। প্রথমে আমরা একটু তাপমাত্রাতে যাব, তাপমাত্রা কোথায় ওঠানামা করছে আগামী দিনগুলিতে এ বিষয়ে বিস্তারিত জানব। এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে একাধিক জেলার তাপমাত্রা কিন্তু মোটের উপর মোটামুটি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে একই রকম থাকবে। এদিকে কলকাতাতে শুক্রবার সকাল থেকেই তাপমাত্রা থাকবে প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস। এদিকে উত্তরে হাওয়ার দাপট বিগত বেশ কয়েকদিন ধরে চলছে, যদিও বা উত্তর হাওয়ার দাপট চলবে, তবে উত্তর হাওয়ার দাপটে তেজ কমে আসবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর হাওয়া বাধা পাবে। এর কারণে তাপমাত্রা বৃদ্ধি পাবে বাংলার জেলাগুলিতে, বিশেষ করে দিনের তাপমাত্রায় ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। এদিকে 23 থেকে 24 ডিগ্রি, অর্থাৎ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে শুক্রবার প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সকালের দিকে থাকবে কলকাতায় 11 ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণ 24 পরগনা থাকবে 12 ডিগ্রি এবং উত্তর 24 পরগনা জেলাতে থাকবে প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস এবং নদিয়াতে থাকবে 10 ডিগ্রি সেলসিয়াস। এদিকে মুর্শিদাবাদে থাকবে 10 ডিগ্রি সেলসিয়াস এবং বীরভূম জেলাতে থাকবে মোটের উপর তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে পশ্চিমের বাঁকুড়াতে থাকবে 9 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়ায় থাকবে 9 ডিগ্রি সেলসিয়াস এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে থাকবে প্রায় 10 ডিগ্রি করে তাপমাত্রা। এদিকে হাওড়া এবং হুগলিতে থাকবে প্রায় 10 ডিগ্রি করে তাপমাত্রা। দুই মেদিনীপুরে থাকবে প্রায় 11 ডিগ্রি করে তাপমাত্রা এবং ঝাড়গ্রাম জেলাতেও থাকবে প্রায় 10 ডিগ্রি ঘরে তাপমাত্রা। অর্থাৎ দক্ষিণবঙ্গের তাপমাত্রায় খুব একটা পরিবর্তন শুক্রবার নেই যদিও বা, তবে আগামী 48 ঘন্টায় কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় শনিবার থেকে তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেতে পারে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, কারণ পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরে হাওয়ায় বাধা পাবে এবং যার কারণে তাপমাত্রা আবারও বাড়তে পারে। এবং বাংলাদেশের পিরোজপুরে তাপমাত্রা থাকবে মোটের উপর 15 ডিগ্রি সেলসিয়াস এবং মঠবাড়িয়াতে 15 ডিগ্রি, এদিকে শ্যামনগরে থাকবে 15 ডিগ্রি, বরিশালে থাকবে 16 ডিগ্রি তাপমাত্রা, খুলনায় থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস, এদিকে শুক্রবার সকালের দিকে খুলনায় থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস এবং বরিশালে থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রাম বিভাগে থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস এবং কলাপাড়াতে থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লায় থাকবে 15 ডিগ্রি, ঢাকায় থাকবে 14 ডিগ্রি এবং ময়মনসিংহ বিভাগে থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট বিভাগে থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস, রংপুরে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী বিভাগে থাকবে প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বাংলাদেশের কিছু অংশে কিন্তু প্রায় তাপমাত্রা অনেকটাই বাড়তে চলেছে, কারণ 2 থেকে 3 ডিগ্রির ওপর তাপমাত্রা বৃদ্ধি পাবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার কারণেই এই তাপমাত্রা বৃদ্ধি হতে শুরু করবে।
এবং যার কারণে কিন্তু গরম শীত অনেকটাই কমে আসবে। এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের মালদহ জেলাতে থাকবে শুক্রবার সকালে 11 ডিগ্রি সেলসিয়াস, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে থাকবে মোটের উপর 11 ডিগ্রি করে, আলিপুরদুয়ার কোচবিহারে থাকবে 11 ডিগ্রি করে, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি জেলাতে থাকবে মোটের উপর 11 ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা। দার্জিলিংয়ে থাকবে তাপমাত্রায় প্রায় 6 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে 12 ডিগ্রি। অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই শীতের আমেজ অনুভূত হবে। শুক্রবার সকাল থেকে ব্যাপক পরিমাণে উত্তর হাওয়ার দাপট দিনভর চলবে। তবে আগামী 48 ঘন্টা আবহাওয়ার পরিবর্তনের ব্যাপক সম্ভাবনা রয়েছে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে আপডেটে আসবো। আমরা এই মুহূর্তে চলে আসলাম বৃষ্টি বজ্রমোড়ে এবং কোথায় কোথায় শুক্রবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে একটু আপডেট জানাবো। প্রথমে দেখব যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অবস্থান করছে কিনা। এই মুহূর্তে বঙ্গোপসাগরের যা আপডেট তাতে মোটামুটি পুরো বঙ্গোপসাগর পরিষ্কার, কারণ ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ এই মুহূর্তে এবং পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ কোনো প্রান্তেই কিন্তু বঙ্গোপসাগরে কোথাও ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ আগামী কয়েকদিনে থাকছে না। শনিবার, রবিবার, সোমবারও কিন্তু কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে নেই, যার কারণে কিন্তু আবহাওয়া খুব একটা বদলের সম্ভাবনা নেই। যদি বা পশ্চিমী ঝঞ্ঝার কারণে একটা তাপমাত্রাতে ব্যাপক বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এদিকে শুক্রবার 16 তারিখ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আবহাওয়া মোটের উপর শুষ্ক থাকবে। একাধিক সময় মেঘাচ্ছন্ন আকাশ হলেও বৃষ্টির সম্ভাবনা শুক্রবার নেই। বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর, সিলেট বিভাগ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, উপকূলবর্তী এলাকাও, এছাড়া ময়মনসিংহ বিভাগ, অর্থাৎ কোথাও শুক্রবার 16 তারিখ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দিনের একাধিক সময়ে একাধিক জেলার আবহাওয়া আকাশ মোটামুটি আংশিক মেঘাচ্ছন্ন তৈরি হলেও বৃষ্টির সম্ভাবনা নেই, আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। এদিকে মালদহ জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়েও অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। দিনভর আবহাওয়া শুষ্কই থাকবে, উত্তরে হাওয়ার দাপট অনুভূত হবে। এবং শনিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে তার আগে দেখব যে উত্তর ও পূর্ব ভারতের রাজ্যগুলিতে আবহাওয়া কেমন থাকবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। গুয়াহাটি বা আসামের কিছু অংশে হালকা অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্শ্ববর্তী কিছু অংশে বৃষ্টি হতে পারে, তাও বিক্ষিপ্তভাবে হালকা করে। এছাড়া কোনো বৃষ্টির সম্ভাবনা শুক্রবার 16 তারিখ নেই। এবং শিলংয়ের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলংয়ের কিছুটা অংশে হালকা মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে। শনিবার 17 তারিখেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে শনিবার অর্থাৎ 17 জানুয়ারিতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। রবিবার 18 তারিখেও বৃষ্টির সম্ভাবনা নেই, যদিও বা পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবহাওয়ার বদল আসতে পারে এবং যে কারণে তাপমাত্রায় পরিবর্তন আসতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে কোনো আপডেট নেই, কারণ বৃষ্টি রবিবার 18 তারিখেও বৃষ্টির কোনো সম্ভাবনা বাংলা জুড়ে কোথাও নেই।